এই দুটো জিনিস নিয়ে আসলাম, আমার একটা ব্লাউজ আর বরের একটা স্যান্ডেল ঘড়ি।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে শরীরটা খুব একটা খারাপ, মানে খুব একটা ভালো নেই। অনেক দিন হলেই শরীরটা বেজায় একটু খারাপ খারাপ লাগছে, বুঝতে পারছি না কেন। ডাক্তার দেখাবো দেখাবো অনেক দিন ধরে করছি, কিন্তু ডাক্তার দেখিয়ে পেরে উঠছি না। আর এই দেখো ব্যারেলে ভরতে এসেছি জল। কেন বলো তো, আজকে অনেক জামা প্যান্ট আছে যেগুলো কাছাকাছি করব, কাছাকাছি করতে আছে। হাতে কবজিতে ভীষণ ব্যথা, কিন্তু তাও ওগুলো কাছাকাছি না করলে হবে না। আর আমি এমন জায়গায় বসেছি, দেখো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে মানে সূর্যের কিরণটা কি সুন্দর মাথার উপরে মনে হয় জল জল করছে, তাই না? হাঁড়ির মধ্যে জল নিয়ে যাচ্ছে। আমি কি বলতো, কেনা জল খেতে পারি না, টাইম কলের জলটাই আমি খাই। চাপা কল আমাদের আশেপাশে মোটামুটি আগে ছিল, এখন নষ্ট হয়ে গেছে। আর আমাদের বাড়িতে তো চাপ কল নেই, সেই কারণে আমি এই টাইম কলের জলে অনেক নোংরা পড়ে, হাঁড়িতে নিয়ে গিয়ে রাখি, তারপর ওটা মানে থিতিয়ে গেলে ওই জলটা খাই। আমি কেনা জল একদমই খেতে পারি না, মানে আমার ভালোই লাগে না কেনা জল আর কি, তিতো লাগে বা যাই হোক। ছেলে আর বর খায়, আমি খাই না। আমার কিন্তু গ্যাস অম্বলের ধাত আছে, তাও কিন্তু আমি খেয়ে উঠতে পারি না। এ দেখো কত জামা প্যান্ট নিয়ে চলে এসেছি, আর ছেলে করছে এখানে চান। ওই দেখো, ও চান না করলে, গামলাটা খালি না হলে আবার আমি জামা প্যান্ট ভেজাতে পারবো না। তো এখানে বালতির জলটা একটু গামলা খালি হলো, গামলার মধ্যে ঢেলে দেবো, ঢেলে দিয়ে জামা কাপড়গুলো এর মধ্যে ভিজাবো। এর মধ্যে ভিজালে কতক্ষণ লাগবে কাচতে তার ঠিক ঠিকানা নেই, কিন্তু কাছাকাছিটা করবো। কাছাকাছিটা করবো বলতে গেলে কি বলো তো, দুটো তিনটে ছোটো ছোটো দড়ি লাগ খাটানো আছে, ওর মধ্যে খানিকটা মেলবো আগে, যে খানিকটা শুকিয়ে গেলে তারপরে আবার খানিকটা মেলবো, এরকম করে দুবারে দুদিকে মেলবো, তাহলে শুকাবে। এখন তো রোদ্দুর বেশ, শীত নেই তো, রোদ্দুরটাও তো বেশ মানে জোর তেজ হয়েছে, মানে তেজ রোদ্দুরের মানে পাওয়ারটা শুকিয়ে যাবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই দেখো কত জামা কাপড়। আর সকালবেলা ছেলে শুয়ে ওঠে একটু দেরিতে, ওই কারণে দেরি হয়ে যায় আমার, কাজ করতেই দেরি হয়, যতই ডাকি ওঠে না। তবে ছেলে দুদিন ধরে মনটা খারাপ, মুখটা কালো করে বসে আছে। সেই বলেছিলাম না জন্মদিনে একটা হেডফোন আবদার করেছিল, কিন্তু দিয়ে উঠতে পারিনি, কি আর করবো বলো, সব সময় সব কিছু হয়ে ওঠে না। সবাই মুখের সামনের হাসিটা দেখে জানো তো, কিন্তু বুকের ভিতরে কষ্টটা কেউ দেখে না। কষ্টটা বলতে কি, হ্যাঁ আমি জানি আমার থেকেও আরও যারা আছে তারা কিন্তু আমার থেকেও অনেক মানুষ আছে যারা খারাপ অবস্থায় বা পরিস্থিতিতে আছে। তারা কি বলতো, তারা কিন্তু দেখাতে পারে, কিন্তু তাদের থেকে আমাদের কোনো অংশে কিন্তু কম নাই খারাপ পরিস্থিতি, কিন্তু আমরা কি বলো দেখাতে পারি না। কেন বলো তো, সারা জীবন ওই মাথা তুলে বাঁচার একটা যে স্বাভিমান, সেই জিনিসটা তো থেকে গেছে। কিন্তু এখন বর্তমানে নিরুপায় হয়ে গেছি। যেখানে সব মাস্টার দিদিমণির কথা বলে, ওরে বাবা, মাস্টার স্যারের যে মাইনা, তার মধ্যে সব কি বলছে, মাইনার সাথে সাথে আবার নিট পড়াবে, নিটের আলাদা করে মাইনা, সব শুনেই একদম মাথা খারাপ। তবে বিকালবেলা বলেছে স্যার যে কত নতুন দু একটা স্যারের সাথে কথা হয়েছে নতুন, তারা বলছে কত কি নেবে, দেখছি আমি কথা বলে সন্ধেবেলার বা রাত্রিবেলা জানাবো, তাহলে তোমাদের আমি বলতে পারবো। আজকের বরের একটা গেঞ্জি, আমার একটা ব্লাউজ না কিনলেই নয়, ওগুলো কিনে আনতেই হবে। কিনে আনবো কি বলো তো, ছোটো ছোটো জিনিস হতে পারে, সামান্য পয়সা হতে পারে, কিন্তু প্রচুর টাকা কিন্তু কি বলবো, ওই সামান্য পয়সাটা এত ভারী হয়ে যায়, কিন্তু কিনে ওঠা সম্ভব হয়ে ওঠে না। মনে হয় কি যে এই টাকাটা থাকলে ছেলের জন্যে কিছু একটা হতো। এখন তো আমাদের যা ভালো মন্দ সুখ সুবিধা সব কিছুই মানে মানে নিজের সন্তানের উপরেই শুরু, সন্তানের উপরেই শেষ। সন্তানের জন্য কিছু করতে পারলে বাবা মার খুব ভালো লাগে। তবে চেষ্টা করি ওকে ভালো রাখার জন্যে। ওকে কেন, আমার যত দায়িত্ব কর্তব্য আছে আমার, এদিকে বাপের বাড়ি বলো, শ্বশুর বাড়ি বলো, সব দিকেই চেষ্টা করি যাতে মানে ভালো থাকে ও ভালো রাখি, সবাইকে যেন ভালো রাখতে পারি, যতটা আমার কর্তব্য এই অভাবের মধ্যেও যেন তাদের জন্য আমি করতে পারি। এইটা কিন্তু সবসময় আমি খেয়াল করি। নিজের নিজের সুখ সুবিধাগুলো আমি দেখি না, বা নিজের একটা জিনিস লাগলে কিনি না, হয়তো ছিঁড়ে গেছে সেটা সেইভাবে পরি, কিন্তু তাও আমি চেষ্টা করি যে সবারটা সবারটা যেন আমি বজায় করতে পারি, বজায় রাখতে পারি আমার সাধ্য মতো। একটা জিনিস মানে আজকে যে আমার মা, আমার শ্বশুর শাশুড়ি বলো, যারা যে পরিস্থিতিতে আছে, একদিন হয়তো আমিও সেই পরিস্থিতির মধ্যে যাব। আর এখানে দেখো এই কষ্ট জীবনে যাবে না, জলের কষ্ট বুঝতে পারছো, হাতের কবজি ব্যথা আগেই বললাম। এ দেখো ব্যারেলটা থেকে কিন্তু জল ঢালতে গিয়ে আমার জীবনটা কিন্তু বেরিয়ে যায়। মানে দেখো মানে এতটা অসুবিধা আর এতটা কষ্ট, কিন্তু কোনো উপায় নেই, জলটা মানে ঢালতেই হবে, জলটা না ঢাললে ধোবো কী দিয়ে বলো। সকালবেলা ভরেছিলাম, অন্য জায়গা নেই ভরার, তো এদিকে খালি, ছেলে চান করলো এই গামলাটা খালি, এই গামলাটা খালি হলো ব্যারেলটা, জামা কাপড় ধুতে গেলে তো অনেকটা জল লাগে, আর একটুখানি গামলায় জল আছে সেটা দিয়ে বাসন কোসন গ্যাস মোছা এগুলো হবে। জল আস্তে আস্তে প্রায় পৌনে বারোটা বেজে যায়। এবার অতটা দেরি করে যদি আমি অন্য কাজগুলো করি তাহলে কী হবে বলো তো, আমার তাহলে ভিডিও করা, শর্ট ভিডিও করা, যারা আমার মতো মানে ভিডিও করে তারা দেখো নিজের ক্যামেরা নিজে করে না, নিজের সংসারের কাজ টুকিটাকি করে শুধু মানে ব্লগিংয়ের জন্যে। না, আমাকে কিন্তু বাস্তবে সব এই সবগুলো কিন্তু করতে হয়, কেন ঘরে আর পিছনে কেউ নেই যে আমি তার উপরে ভরসা করে রেখে দিয়ে চলে যাবো। আর ছেলে আমার কিছু তেমন একটা পারে না। এ দেখো সব জামা কাপড়গুলো একবার ধুয়েছি, এবার আর একবার করে ধুয়ে এই বালতির মধ্যে চাপিয়ে নিচ্ছি। এখন চিপড়াবো না, সে যদি এখন চিপড়িয়েও রেখে দিই না, পরে যখন মেলবো তখনও দেখবো ওর মধ্যে জল, আবার চিপড়াতে হবে। এমনি হাতের ব্যথা, মানে হাত ঘোরাতে পারছি না, ঘোরাতে পারছি না বলতে গেলে কি, যে হাতটা মুড়িয়ে মুড়িয়ে যে মানে যা এটা চিপড়াবো, সে তোমরা কি বলো আমি জানি না, আমরা তো এটাই বলি, অনেক আবার হেসে ফেলবে। এই দেখ, এই যে সব দরজা খুলে খুলে যায় না, পিছনটা এমনভাবে মানে ধাক্কা লাগতে লাগতে মানে পিঠটা পুরো ব্যথা হয়ে যায় আমার, কিন্তু উপায় নেই। আর ওখানে আটকে ছিল পাতা, তাই জন্য জলটা পুরো ওদিক দিয়ে ঢাললাম যাতে পাতাগুলো বেরিয়ে চলে যায়। তো এই বালতিটা দেখো নিয়ে চলে যাচ্ছি আর পিঁড়িটাও নিয়ে যাচ্ছি। এখন এটা মেলবো না, যেন হাতের কবজি ভীষণ পরিমাণে ব্যথা। আগে ভাবছি অন্য কাজ করে নিই, তারপরে নলে এটা মেলবো, আর নলে একটুখানি বসে নিই তারপর। আর ভীষণ হাতের মানে কবজি ব্যথা করছে, মানে ভীষণ কবজি ব্যথা করছে, এত ব্যথা করছে যে আছাড় দিয়ে না কাচলে তো পরিষ্কার হয় না। তো তোমাদের দেখাচ্ছি দাঁড়াও ব্যাক ক্যামেরায় যে কতটা কেচেছি, বাকিটা ওখানে ছেলেও খানিকটা মেলে দিল। এই দেখতে পাচ্ছ এক বালতি চুপু চুপু করে কেচেছি। চলো ভাবলাম অন্য কাজ করবো না, আগে জামা প্যান্টটা মেলে দিয়ে, যে বললাম দুবার করে মেলবো, একবার আগে মেলে নিই, মেলে নিয়ে শুকিয়ে গেলে বাকিটুকুনি যেটুকু বাকি থাকবে সেগুলো আবার পরে মেলবো। তাহলে কী হবে না, পুরো আজকে শুকিয়ে যাবে, তাহলে ঘরের মধ্যে এখানে ওখানে কিন্তু জামা কাপড়গুলো ঝুলবে না। হুম, এমনিতে রাত্রিবেলা বর যেগুলো বিকালে চান করে সেই জামা কাপড়গুলো তো এমনিতেই ঝোলে, দেখতে ভাল লাগে না, সত্যি কথা বলতে আমার ভাল লাগে না। কিন্তু ওই যে উপায় নেই, বাইরে ফেলে রাখলে না, আবার বাইরে দড়িতে রেখে দিলে কুকুরে দেখবো রাত্রিবেলা টেনে নিয়ে বিছনা বানিয়ে নিয়ে শুয়ে পড়েছে। আমাদের এখানে প্রচুর কুকুর আছে, তা কী করা যাবে, কিছু করার নেই। যেমন সময় দেখতে পাচ্ছ ওদিকে সকালে যেগুলো মেলেছি হালকা শুকিয়েছি, একটু একটু ভিজা, ওগুলো আমি সাইডে ছাওয়ার মধ্যে একটু দড়িতে মেলে দিচ্ছি। আর এই জ্যাকেট তো আমি একদমই কাচতে পারি না, তাও জ্যাকেটটা ময়লা ছিল না, শুধু তুলে দেবো বলে ওই জন্য জ্যাকেটটা হালকা করে কেচে দেখো এখানে মেলে দিচ্ছি। আর এই জল চুপচুপ করে উঠছে, এই জলটা আবার বালতিতে কেন চিপড়াচ্ছি, কুকার রয়ে গেছে, কুকারের মধ্যে না এই জলটা দিয়ে কুকারটা ভিজিয়ে দেবো, তাহলে কী হবে, জলটা আমার ওখানে নেই, সেই জন্য জলটা অপচয়ও হলো না, আমার বাসনটাও ভেজানো হলো, বুঝেছো? এই দেখো নিয়ে যাচ্ছি কুকারটা, তবে এখনও রয়েছে ঘরে কড়াই রয়েছে, থালা রয়েছে, ছেলে খাবে, কালকে ঘুগনি করেছি, কড়াইতে ঘুগনি রয়েছে, সে ঘুগনিটা খালি করব তারপরে। হুম, আর এখানে দেখো এই যে দেখতে পাচ্ছ বালতির জলটাই কুকারে দিয়ে কিন্তু কুকারটাকে ভিজিয়ে নিচ্ছি। তাহলে আমার ওই কুকারটাও ভেজানো হলো, জলটাও অপচয় হলো না, জলটাও কাজে লেগে গেল। ব্যারেলটা খালি হয়ে গেছে, ব্যারেলটার দিকে তুলে রাখি। এই ব্যারেলটা হালকা করে ফেটে গেছিলো, মানে হালকা করে পড়েছে কিন্তু ফেটে গেছিলো। এ দেখো ঘুগনিটা একটু গরম করে নিলাম, তবে বাসি তরকারি আমি একটু ফোড়ন না দিয়ে না খেতে পারি না, এ তবে এখন ফোড়ন দেবো না, এটা তো আবার রাতে রুটি দিয়ে খাবে, সেই কারণে রাত্রির বেলা কিন্তু ফোড়ন দেবো, এখন একটু শুধু ফুটিয়ে রেখে দিলাম। আর একটা জিনিস কি জানো তো, যে আমার বরের লোকের বলে এই বেলার তরকারি ও বেলা খাবো না, আজকের তরকারি কাল খাবো না, আমার বরের আবার এইসব নেই জানো তো, আমাদের ওইসব নেই। যদি বেঁচে যায় তরকারি ফেলেও দিই না, আমরা সেটা কিন্তু খেয়ে নিই, কেন সেই অবস্থা পরিস্থিতি বা সেই ফুটানি আমাদের নেই যে আমরা খাবো না রেখে দেবো, ফেলে দেবো বা কী বলবো, বিলাসিতা করি না, তাও জানি না ভগবান আমাদের উপর কেন রুষ্ট। এ চলে এসছে কীর্তন, আমি ছেলেকে বললাম পয়সা দিয়ে আসো। আর এনারা কি বলো তো বলছে নবদ্বীপ থেকে এসছি, তা আমি আজ প্রত্যেক বছর না আসে, আর কি বলবো যে আমি কত দিন কত বছর ধরে নবদ্বীপ যাবো যাবো করছি, যেয়ে উঠতে পারছি না গো টাকা পয়সার জন্য। তবে এবার ভাবছি যে ঘুরেই আসবো।
ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে
এই
হুম।
তাহলে তার জন্য তো জয়েন্ট করতে হবে।
তাই?
ওই যে বললো কাকিমণি, আমি তো জিজ্ঞাসা করলাম যে জয়েন্ট কি, বললো ইঞ্জিনিয়ারিং করতে গেলে জয়েন্ট লাগবে। সেই মায়নাটা তো আবার ধরিনি, সেই মায়নাটা দিয়ে বাবা পড়তে হবে না বাবা, বাবার সাথে কাল দিয়ে কাজে বেরিয়ে যাবা, ভবিষ্যতে কি আর পা- পেরে উঠবো না, নাহলে আমাকে লোকের বাড়ি গিয়ে এই বাসন বাসন মাজতে হবে। এই হাতে কবজিতে আমার এমনি জোর নেই, তারপর বাসন মাজতে গিয়ে দেখবো বাসন মাজতে পারছি না, আর জামা প্যান্ট গুলো কেচেই তাই ই করতে পারছি না। দেওয়ার লিভার কিডনি চোখ যা আছে সব বিক্রি করে দিতে হয়েছে।
মুড়ি খাবো?
আমি জানি না, বাড়ি ঘর নেই, তার মধ্যে লোকের বাড়িতে বাস করি বাবা। বা দুদিন পর আমার সব ড্যামেজ হয়ে যাবে শরীরে। আজকে কিছু রান্না করব না, আজকে করব সর্ষে বাটছি দেখতে পাচ্ছ, আজকে করব শিম পাতুরি, অল্প কটা শিম রয়েছে, আর করব নিম মানে নিম বেগুন করব, তবে বেগুনে একটুখানি আলু দেবো, নিম পাতা আর আলু মানে বেগুন দিয়ে একটু ভাজা ভাজা করবো। আজকে হচ্ছে এই রান্না। আর দু তিন পিস ওই যে ছোটো ছোটো তেলাপিয়া মাছ এনেছিলাম আছে, ওটাই আজকে দিয়ে হয়ে যাবে। কেন বল যে বললাম যে আমরা কোনো খাবার ফেলে দিই না, সবই খাই, বাসি হোক পচা হোক যাই হোক না কেন সবই খাই আমরা। দেখো শিমের একটা গুণ আছে, হালকা করে যদি শিমটা যদি ভাপিয়ে নেওয়া যায় না, তার কিন্তু টেস্ট কিন্তু আলাদা হয়। তো শিমটা ওই জন্য দেখো আমরা মানে আমি ভাপিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে ঢেলে নিলাম। আর দেখো পড়ছে আবার পড়ছে না, তো চলো এটাকে আগে ঢেলে নিই। সর্ষে বেটে নিয়েছি, ধনে পাতা নিয়ে নিয়েছি। কড়াইতে দেখো যেখানে শিম ছিল সেখানটা কেমন দাগ হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাইটারটা কী জ্বালান জ্বালাচ্ছে। যখন জ্বালাতন আসে, যখন চিন্তা আসে, তখন সব একবার এরকমই হয়, কিছুতেই জ্বালিয়ে উঠতে পারছি না। তারপরে এই দেখো শিমটা বেশ একটু নুন হলুদ মিষ্টি সব দিয়ে, মানে নুন হলুদ সব কিছু দিয়ে, লঙ্কার গুঁড়ো একটু দিয়ে সব দিয়ে ভাজা ভাজা করেছি, তেলে আগে ভেজেছি। আর এখানে তারপরে দিলাম একটু সর্ষে, এই সর্ষেটা জল টল দেবো না, একটু সুন্দর মাখা মাখা করে করবো। শিমে অনেকে আলু দিয়ে বেগুন টমেটো দিয়ে করি, ওটাও ভালো লাগে, তবে এটাও কিন্তু খারাপ লাগে না। যেহেতু তরকারিটা মানে কি বলো ঘুগনি আছে, বেশি রাতের এটা তরকারি তো রুটি খেতে লাগবে না, ওই জন্যে এটা একটু মাখা মাখা করবো নিম বেগুন। আর ওই আজকে আর কিচ্ছু রান্না না, আজকে শুধু দুটো পদ, যখন যেমন তখন তেমন, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, যখন যেমন জুটবে তখন তেমনভাবেই খেয়ে দিন কাটাতে হবে। তবে ছেলে বর ওরা কোনো দিন কিন্তু বলে না, কিছুই বলে না, ওরা তো জানে বোঝে, ছেলেও তো বড় হয়েছে যে আমাদের পরিস্থিতি, একটা মানুষ, মানুষ দুজন তিনজন ইনকাম করে সংসার চালাতে পারে না, আর আমাদের ঘরে একটা মানুষ ইনকাম করে। তবে বলবে সবাই যে তুমি কেন করো না। আমি দেখো শিক্ষিত না, পড়াশোনা জানি না, যেখানে যাই যা কাজ এমন ভাগ্য, ওই যে কাজের কথা বলেছিলাম সেটাও তো হয়ে ওঠেনি, কেন হয়নি তোমাদের অন্য কোনো ব্লগে বলবো।
আর শিক্ষিত না, সব থেকে বড় কথা কোনো কাজ আসলে না আগেই ডিগ্রিটা চাইছে যে কত পড়াশোনা জানি। দেখতে পাচ্ছ শিম পাতুরিটা কি সুন্দর মাখা মাখা করেছি, খেতেও কিন্তু দারুণ পরিমাণে টেস্ট হয়েছে। আর ওই যে কথাটা বললাম যে আমার সব জায়গায় ডিগ্রি চাইছে, ডিগ্রিটা কোথা থেকে দেবো বলো, ডিগ্রিটাই তো নেই। পড়াশোনা যেটুকু জানি সেটুকু দিয়ে আর কোনো জায়গায় কোনো কাজ হচ্ছে না। কাজ বলতে গেলে একটাই, লোকের বাড়ির বাসন মাজা। তো সেইটা সম্ভব হয়ে উঠবে না হয়তো, জানি না আগামী দিন কি হবে, আগামী দিন কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবে ভবিষ্যতে। কেন আমি ঘাড় নিচু করে করতে পারি না, হাতে ব্যথা, সেখানে আমি লোকের বাড়ির কাজটা করবো কি? লোক যখন আমাকে পয়সা দেবে তখন তার কাজটা তো পুরো বুঝে নেবে বলো। আমার শরীর খারাপ, অসুস্থ, এগুলো তো বুঝবে না, তাই না? ওই দেখো ঘর ঝাড় দিলাম, এবার বাইরেটাও ঝাড় দিয়ে নেবো। দিয়ে কেন রান্নাটা কমপ্লিট হয়ে এসছে, সেই কারণে ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করে নিই। নিম বেগুনটা বসানো আছে, তোমাদের সাথে শেয়ার করব সেইটা। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ওটা গ্যাসটা কম করে দেওয়া আছে, সিম করে দেওয়া আছে, ওই জন্য এই কাজগুলো সারছি। ছেলেকে বললো বাবা ঘর ফর ঝাড় দিয়ে নিলাম, তুই যা ও জামা কাপড়গুলো তুলে নে। নিম আর এই আগে আলুটা একটু ভেজেছি, তারপরে বেগুনটা দিয়েছি, এখনও নিম পাতা দিইনি। এবার ভাজা ভাজা করে একটু নুন আর হলুদ দিয়ে তারপর দেবো নিম পাতা। নিম পাতাটা আবার বেশি ভাজা হয়ে গেলে তিতোটা তো চলে যাবে, তাই না? এই নিম পাতাগুলো এক বছরের আগের, জানো তো, সেই দেওরের বিয়েতে গেছিলাম, মামা শ্বশুরের বাড়ি থেকে নিয়ে এসে গুঁড়ো করে রেখেছিলাম। ভাত মানে গড় দিয়ে নিয়েছিলাম, এখন ভাতটা তুলে নিয়েছি, ছেলের জন্য ভাত বেড়ে দিই। আজকে ছেলে নিম পাতা আছে না, ছেলে বলছে মা তুমি খাইয়ে দাও, আর তেমন কোনো সবজি নেই, তো ভাবছি যে চলো আমি আজকে খাইয়ে দিই, নাহলে তো আজকের মানে কি বলবো ভাত খেয়ে আজকে উঠতেই পারবে না। মাঝে মাঝে বেশ কখনো কখনো মনে হয় কি দূর আর ভাল লাগছে না, সেই বাপের বাড়িতেও যে কষ্ট সম্মুখীন হয়েছি, এখানে এসেও সে একই রকম কষ্ট। যখন সংসার ছিল প্রথম দিকে তখনও সেই কষ্ট ছিল, ঘরে কিচ্ছু ছিল না, সেই সব জিনিসপত্র করার কষ্ট ছিল, মানে শোয়ার জায়গা ছিল না। তারপরে গেল আস্তে আস্তে জমি বাড়ি করা, তারপর ছেলে বড় হলো পড়াশোনা, তো কষ্ট পিছন ছাড়ছে না কি জানি কেন। এই দেখো নিম বেগুন করেছি অল্প করে, আর এখানে হচ্ছে শিম পাতুরি করা। আজকে হচ্ছে এই দুটো ভাগেই রান্না হয়েছে, আর কিছু রান্না হয়নি। তো চলো ছেলেকে খেতে দিয়েছি, ও কি বলে, ওকে যদি খাইয়ে দিতে বলে তাহলে খাইয়ে দেবো। তো চলো সাথে থাকো।
ছেলেকে ভাত খাইয়ে দিলাম, খাবার বেড়ে ও বললো মা একটু খাইয়ে দাও, খাইয়ে দিলাম, ওই জন্য ঝটপট খাওয়া হয়ে গেছে ওর। আর বড় চলে এসেছে কাছ থেকে, বড়কে বললাম তাহলে আমি সকাল দিয়ে আজকে কিচ্ছু, সত্যি বিশ্বাস করো কিচ্ছু খেতে খাইনি, কিচ্ছু না মানে কিচ্ছু না, একটা দানাও আমি আজকে দাঁতে কাটিনি, কেন আজকে ভাত ছিল না। আর রান্না করতে করতে আর আজকে প্রচুর জামা প্যান্ট কেচেছি কাচতে, তারপরে ওই ছেলের পড়া নিয়ে কথা হচ্ছিলো, সেখানে বললো যে ওই জয়েন্ট ফয়েন্ট কী সব পড়তে হবে, আমি সব বুঝি না। একজন এসেছিলো, সে বলছিল, কথা বলতে বলতে হয়ে গেছে দেরি, আর এত কাছাকাছি করেছি একটা কিচ্ছু কাটেনি, সকালে একটা বিস্কুট আর চা খেয়েছি। তবে এগুলো তো শুকিয়ে গেছে গো তোমার এই জামা প্যান্ট।
আর ছেলেকে খাইয়ে ভুলভাল বকে ফেলছি। ওই যে বর দেখো, ওই যে চান করছে, দেখতে পাচ্ছ না? দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, ওই যে বর চান করছে। তাহলে তুমি চানটা করে আসো, তারপর দুজন মিলে একসাথে বসে ভাত খেয়ে নিই। ছেলেকে খাইয়ে টাইয়ে নিয়ে এসে জামা কাপড়গুলো ছেলে তুলে দিল খানিকটা। আর এগুলো না মনে হয় চাদরটাও শুকিয়ে গেছে গো, দেখো তো ওদিকে চাদরটা শুকিয়েছে নাকি। এটা শুকিয়ে যেত, কিন্তু আমি তো চিপড়াতে পারিনি জানো তো, আমি মানে হাতে আমি পারছি না, আমার এত কবজি ব্যথা করছে। এই মুখ মুখগুলোতে দেখো জল ছিল তো, এই দেখো সবে পড়লো, উপরগুলো দেখো শুকিয়ে গেছে। কোমরটা আর এই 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 কোমরটাতে আর এইটাতে একটু ভিজে আছে, এই মাথাটা মানে যেটা টুপি আর কি। তো চলো, ছেলে দেখো চালিয়েছে পাখা, আর আমার ছেলে অপেক্ষা করছে যে একটু মা ফোনটা দেবে, আর ও একটু ভোলে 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 একটু একটু ঘাটবে। কি করেছে বলো তো, মনে হয় আজকে আমার মনে হয় আমার ছেলে যে অঙ্ক পরীক্ষা দিয়েছে, তিনখানা লুজ সিট নিয়েছে, ওই যে এসেছিল জয়েন্টে বলার জন্যে, সে বলছে তার ছেলে নাকি রোল নাম্বার লেখেনি রাষ্ট্রপাতায়।
আমার ওইসব না।
আমার সন্দেহ হচ্ছে যে আমার ছেলেও মনে হয় ওই একটা কিছু একটা ভুল করেছে, বুঝলে? তখন থেকে ওর যে মুখটা কালো হয়েছে, এখনো অবধি মুখটা কালো করেই রয়েছে। তা কি আর করা যাবে, দেখা যাক। উনি বললো ওনার ছেলে তিরিশ নাম্বারের, মানে কি বলবো যে তিরিশ নাম্বারের ওই দুটো পাতায় তিরিশ নাম্বারের অঙ্ক আছে। তো দেখা যাক কি হয়। তো চলো তোমরা সাথে থাকো আর পাশে থাকো। এখন তো খেয়ে নি, খেয়ে দিয়ে নি শোবো, তারপরে উঠে আবার ভিডিও করবো। এখন সাথে থাকো বন্ধুরা। সেই দুপুরের পরে চা ফা খেয়ে এখানে দেখো কত আজকে দেখা যাচ্ছে না, অন্ধকার, হ্যাঁ বাসন পড়ে আছে। বর গেঞ্জি পরে রেডি হচ্ছে, আর আমি নাইটি পরে যাব, পাশে যাব, আমাদের বাড়ির পাশে দোকান আছে। বরের একটা স্যান্ডো গেঞ্জি, আমার একটা ব্লাউজ, এগুলো অনেক দিন ধরে ছিঁড়ে গেছে, নেবো নেবো করছি, নেওয়া হচ্ছে না। আর এই মাত্র আসল কথা ছেলের সব স্যার মাস্টারের সাথে কিছুটা কথা বললাম। উরি বাবা, মাইনা তোমাদের আগেই বলেছি, কিন্তু আমি জানতাম না যে সায়েন্স পড়ালে আবার জয়েন্টেও পড়াতে হবে। জয়েন্টের জন্য আলাদা করে মাইনা চাইছে, আলাদা মানে যদি ওখানে হাজার টাকা মাইনা হয়, এই জয়েন্টের জন্য আলাদা সপ্তাহে একদিন করে পড়াবে, চারশো টাকা করে মাইনা চাইছে। এই মাইনা মাইনা করে আমার মাথা খারাপ হয়ে যাবে। দেখা যাক কি হয়। তো চলো নিয়ে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি কি নিয়ে আসি।
দোকানে বসে আছি, দাদাভাই বলছে যে বেশি দামের দেবো না কম দামে, কম দামেরই দাও। তো এখানে দেখো দাদা হাসছে, বলছে তুই কোনোদিন বেশি দামে নিতে পারলি না। আমি বললাম কী আর করবো বলো, শখ তো সবার জাগে যে ভালো জামা প্যান্ট নিই। বলছে কত চুড়িদার কত কুর্তি থাকে তুই তাও নিস না। আমি বললাম শখ তো সবার জাগে, কিন্তু শখ কি আর সবার পূরণ হয়? আমি যেমন এরকমই খুশি। আমি
এলাম বরের এই একটা কি বলে একটা হচ্ছে এই যে স্যান্ডো গেঞ্জি, একদম ছিঁড়ে ফ্যালফ্যাল হয়ে গেছিলো, সে কবেই তোমাদের দেখিয়েছিলাম যে ছিঁড়ে গেছিলো। এই দুটো জিনিস নিয়ে আসলাম, আমার একটা ব্লাউজ আর বরের একটা স্যান্ডো গেঞ্জি। কি বলো, ছোট ছোট ঘরের জিনিস কিনতে মানে কি একসাথে তো হয় না কেনাকাটি, ছোট ছোট জিনিস মানে বারে বারে কিনে আনলে তাহলে ঠিক হয়, একসাথে অনেক কিছু বাকি থাকলে কিনে আনলে অনেকগুলো টাকা একসাথে যায়, তো ওই জন্য ওই দুটো জিনিস নিয়ে আসলাম। বেশি দাম না, সত্তর টাকা আর ষাট টাকা, তাই তো? ষাট আর সত্তর দুটো এই টাকা। ওই এক গেঞ্জিটা সত্তর টাকা আর ব্লাউজটা ষাট টাকা। বাড়ি পরে রেডিমেড ব্লাউজ আনলাম। তো বেশ ভালো লাগে জানো, নিজের জন্য নতুন কিছু হলে ভালো লাগে। সারা বছরে তো কিছু নিতে পারি না, আর বড় আমার তেমন আগ্রহ করে কিচ্ছু দেয় না। জিজ্ঞাসা করো যে আমাদের বিবাহবার্ষিক কবে, আমার জন্মদিন কবে, কোনোদিন বলতে পারবে না। এমন বর বলতে পারবে? বলো তো ক তারিখে? জানে না। শুধু ছেলের জন্মদিনটাই মনে রেখেছে, নিজের কবে সেটাও জানে না, সেটাও মনে থাকে না। হয়তো কোনো দিন চলে আসলো, আমরা হয়তো কিছু করলাম, তখন হয়তো মনে পড়ে গেল। তো চলো, এই দুটো জিনিস হলো, দুটো জিনিস ছোটো ছোটো দুটো সংসারে দুটো জিনিস কিনে নিয়ে আসলাম। সংসার মানেই অনেক খরচা থাকে, অনেক কিছু লাগে, তো ছোটো ছোটো করেই কিনে সব শখ পূরণ করতে হয়, আর কি করা যাবে। তো চলো সাথে থাকো।